Hello my clashing family, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমাদের গেমসের মধ্যে কিছু আপডেট আসতে যাচ্ছে, যে আপডেটের মাধ্যমে আমাদের গেমসটা হবে দুর্দান্ত। তাহলে চলো ওই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করি। আমাদের গেমসের মধ্যে আপডেটটা যেটা তোমরা দেখতে পারছো, অনেকে বুঝতে পারতেছো না ভাই আপডেটটা কী নিয়ে আসছে, কি বোঝাতে চাচ্ছে, কিছু বুঝতে পারতেছো না। তোমরা যদি কখনো ক্লাশ রয়্যাল খেলে থাকো তাহলে অবশ্যই এই আপডেটটা সম্বন্ধে তোমরা জানবে। আর যারা না বুঝতে পারতেছো তাদেরকে চলো বুঝিয়ে দিই। আমরা বর্তমানে যারা লুট অ্যাটাক দেই, এখন আপডেটের পর লুট অ্যাটাক হবে দুইটা, যেমন একটা হচ্ছে ব্যাটেল, আরেকটা হচ্ছে র্যাঙ্কেড ব্যাটেল। ব্যাটেল এবং র্যাঙ্কেড ব্যাটেলের মধ্যে পার্থক্য কী? ব্যাটেল হচ্ছে সাধারণ যে ম্যাচগুলা, ওই ম্যাচগুলো আপনি লুট কালেক্ট করতে পারবেন, ঠিক আছে, কিন্তু যে র্যাঙ্কেড ম্যাচগুলা, ওইগুলার মধ্যে আপনি একটা ট্রফি অনুযায়ী আপনি এক স্টেপের পর স্টেপ, স্টেপের পর স্টেপ ট্রফি উঠবেন, আর ওইটা হচ্ছে র্যাঙ্কেড ব্যাটেল। আশা করি যারা তোমরা বুঝতে পারো নাই, এখন সম্পূর্ণ বুঝতে পারছো যে র্যাঙ্কেড ব্যাটেল এবং জাস্ট ব্যাটেলের মধ্যে পার্থক্য কী। আর র্যাঙ্কেড ব্যাটেলটা হচ্ছে সত্যি গেমসের মধ্যে নতুন কিছু বয়ে আনবে, নতুন আমরা চমক দেখতে পারবো। এই চমকের মাধ্যমে আমরা আমাদের যেই লেভেলগুলো খুব দ্রুত আপডেট হবে, দ্রুত ট্রফি হবে, দ্রুত মানে স্টেপ বাই স্টেপ আমরা উপরে উঠবো। আর জাস্ট ব্যাটেল যেটা, এটার মধ্যে আমরা লুট কালেক্ট করব, আমাদের সাধারণ যে ডিফেন্সগুলো ওইগুলো আপডেট করবো। আর র্যাঙ্কেড ব্যাটেলগুলো আমাদের স্টেপ বাই স্টেপ উপরে নিয়ে যাবে। তাহলে সবাই রেডি তো নতুন আপডেটের জন্য? আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।